অনেকে বলে শীতকাল তাদের পছন্দ না, ওই মানুষগুলোকে আমার দেখার খুবই ইচ্ছা। শীতকাল তো আমার দারুণ লাগে। শীতের সবজি, শীতের পিঠা, শীতকালে দুপুরের রোদে এক বাটি আচার, আহ দারুণ। ঠিক দুপুরে হালকা মিষ্টি রোদটা শীতকালের অন্যতম। আমি কিন্তু উত্তরবঙ্গের মেয়ে, সেই জন্য শীতটা আমার বেশি পছন্দ। চলুন বেশি কথা না বলে আজকে আমরা এই তো আচারের রেসিপিটা দেখে নিই। আমি এখানে 1 কিলো জলপাই নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বোটা ছাড়িয়ে সেটাকে সিদ্ধ করে নিয়েছি। কোনো ধরনের স্যাকারিন বা লবণ ইউজ না করে পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ করে নিলাম। জলপাইটা পানি ঝরিয়ে এক সাইডে রেখে দিব। এখানে আমি মশলা রেডি করছি। এখানে তেজপাতা, শুকনো মরিচ, 1 চামচ করে মেথি, মৌরি, জিরা, সরিষা আর দেওয়া হয়েছে একটা এলাচ। এগুলো ভালোভাবে টেলে নিয়ে ব্লেন্ডারে আমি পাউডার করে নিয়েছি। আর একটা প্যানে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপের একটু বেশি সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করার। যেহেতু সরিষা অ্যাড করা হচ্ছে সেই জন্য আমি সরিষার তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। দিয়ে দিলাম এইখানে এলাচ, শুকনো মরিচ আর তেজপাতা। এখন এটা একটু পুড়ে গেলে এটার মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা এবং পানি ঝরিয়ে নিয়েছি সেই জলপাই দিয়ে দিলাম। চাইলে আপনারা একটা পাত্রে নিয়ে এটা ভর্তা করে দিতে পারেন, কিন্তু আমি এইখানে একেবারে আপনাদেরকে দেখানোর জন্য কড়াইতেই ভর্তা করার প্রসেসিংটা করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। যেহেতু সিদ্ধ করার সময় কোনো লবণ ইউজ করা হয়নি সেই জন্য এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। একটা ডাল ঘুটুনির সাহায্যে আমি এটা চেপে চেপে ভর্তা করে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি প্রসেসিং। যারা এটা করতে একটু ভয় পান তারা হাত দিয়ে পরে ভর্তা করে এখানে দিয়ে দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স, যেটা পুরোটা আপনাদের ঝালের উপর ডিপেন্ড করছে। কেউ যদি একটু বেশি ঝাল খেতে চান তাহলে চিলি ফ্লেক্স দিতে পারেন, আবার কম ঝাল খেতে চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন। জলপাইয়ের আচার বা যে কোনো আচারই আমার একটু ঝাল ঝাল বেশি পছন্দ, সেই জন্য আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ। আর দিয়ে দিয়েছি সেই চাট মশলা যা বানিয়েছিলাম ব্লেন্ডারে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এইখানে কাশ্মীরি লঙ্কা 1 চা চামচ এবং ঝাল লঙ্কার গুঁড়া বা ঝাল মরিচের গুঁড়া 1 চা চামচ। এবার দিয়ে দিলাম 1 কাপ আমি চিনি। তবে পুরো চিনিটা একবারে অ্যাড করে দিব না, অর্ধেক আমি এখন দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি অ্যাড করে দিচ্ছি ভিনিগার, যেটা আচারটাকে অনেক দিন ফ্রিজে রাখতে সাহায্য করবে। কোনো ধরনের ফাঙ্গাস না পড়ার জন্য ভিনিগারটা অ্যাড করতে হবে। এখানে আধা কাপের মতো আমি ভিনিগার অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালোভাবে স্প্যাচুলারের সাহায্যে এটাকে মিক্স করে নিতে হবে।
যেন দলা দলা না থাকে। ভালোভাবে মিক্স করে নিলে আচারের মধ্যে স্বাদটা বেড়ে যাবে, যেমন টক, ঝাল, মিষ্টি সব একসাথে মিশে একাকার হয়ে যাবে। বাকি চিনিটা আমি এখন আবার অ্যাড করে দিলাম। তারপরে আবার নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিচ্ছি। মনে রাখবেন, আচারটা যত ভালোভাবে আপনি নেড়ে চেড়ে মিক্স করবেন তত কিন্তু মজা লাগবে। যেহেতু এটা ভর্তা বা ল্যাটকা আচার বানানো হচ্ছে, সেই জন্য আপনি বারবার নেড়ে চেড়ে এটাকে মিক্স করে ফেলবেন। মোটামুটি আচারটা যখন একটা থিকনেস ভাব চলে আসবে তখন এটার উপর দিয়ে দিয়ে দিতে হবে বিট লবণ। আমি কিন্তু প্রথমে লবণের পরিমাণটা একটু কম দিয়েছিলাম, পরবর্তীতে বিট লবণ দেবো এর জন্য। আর পরবর্তীতে আমি আবার আধা চা চামচের মতো দিয়ে দিলাম সেই চাট মশলা, যেটা আমি আচারের জন্য বানিয়েছিলাম। আচারটা রেডি হয়ে গেছে এটা বুঝবেন কিভাবে? যখন নিচ থেকে উঠে আসবে আর কড়াইতে লেগে থাকবে না, তখনই আচারটা প্রপারলি হয়েছে। যদি আপনারা অনেক দিন সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই সরিষার তেলটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। আমি আজকে অল্প পরিমাণ করেছিলাম, এর জন্য সরিষার তেলটা একটু কম দিয়েছিলাম। এই তো রেডি হয়ে গেছে আমার আচার। কেমন লোভনীয় লাগছে না? দেখেই জিভেতে পানি চলে আসে। আসলে আচারের লোভ সামলানো খুবই দায়। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে ভরিয়ে দেবেন। টাটা।